বিদ্যানন্দের রোজার বাজারে ১ টাকায় মিলছে মুরগি, মাছ, তেল, আটা, চাউল সহ ১৮ ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। এসব দ্রব্য সামগ্রী কিনতে নগরীর ২ নং গেটের বিপ্লব উদ্যানে নিম্ন আয়ের মানুষের দীর্ঘ লাইন। পবিত্র মাহে রমজানে মাসব্যাপী চলবে এই রোজার বাজারের কার্যক্রম। প্রথমে ১ টাকায় কিনতে হবে ২০টি টোকেন। সেই টোকেনগুলো দিয়ে মূল্য অনুযায়ী কেনা যাবে এসব নিত্য প্রয়োজনীয় দ্রব্য। বিদ্যানন্দের এই বাজার ঘুরে সর্বোচ্চ ৬টি টোকেন খরচ করে কেনা যাবে মাছ এবং মুরগি। এছাড়া একটি টোকেন খরচ করে কেনা যাবে অন্যান্য দ্রব্য সামগ্রী। ৪টি টোকেন দিয়ে কেনা যাবে ১ লিটার তেল।
আর কেউ না, যাওয়া টাওয়া নাই, ও আর বদলে যাবো, বদলে যাবো, খুশি হয়েছি, দোয়া করি।
ডাল নিলাম, মাছ নিলাম, ডিম নিলাম, আটা নিলাম। টোকন দিছে 20টা, এই 20টা যাটটুক পারছি আর কি।
কয়দিন চলবে?
হ্যাঁ, কোনো রকম 2 দিন যাবে।
নগরীর বিভিন্ন স্থান থেকে আসা মানুষজন ১৮টি পণ্য থেকে পছন্দ মতো তাদের চাহিদা অনুযায়ী কিনছেন নিত্য প্রয়োজনীয় পণ্য। এরপর সানন্দে ফিরে যাচ্ছেন বাড়িতে। ১ টাকায় কমপক্ষে ১,০০০ টাকার বাজার করার সুযোগ পাচ্ছেন এসব ক্রেতারা। এখানে কেন
এনে আসি সস্তা দামে পাই, এলে আসি করি, আশা করি এখানে পাই লইছি, মনে ফুর্তি লাগছে, খুশি হয়েছে, আল্লাহ রহমত করবো, দোয়া করি যে সামনের দিকে বাঁচি তাইলে যাতে আমরা পাই।
চাল লইছি, বুট লইছি, চাল লইছি, আটা লইছি, তারপর ডিম লইছি, লাচ্ছি সামাই লইছি।
তেল, আটা, চিনি, চাউল, চলা, চাল, ডিম।
কয়দিন চলবে এগুলো দিয়ে?
চলা যাবে প্রায় 2-3 সপ্তাহের মতো চলা যাবে, অনেক উপকার হবে। জামাইটা চাকরি নাই, মেয়েটা বোবা, তাকে নিয়ে আমার থাকতে হয়, আমার স্বামী নাই।
আটা নিছি, চাল নিছি, ডিম নিছি, তারপর একটা চানাচুর নিছি, একটা ওই সেমাই নিছি।
মূলত সম্মানের সাথে মানুষের অভাব লাঘবের জন্য এমন আয়োজনের কথা জানান আয়োজকদের একজন।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা আসলে তাদের অভাবের কথা লজ্জায় মুখ ফুটে বলতে পারে না। তো এই যে সবাই যাতে সুযোগ পায়, এই যে এই কারণে লাইন ধরে ত্রাণ না দিয়ে আমরা একটা বাজার সৃষ্টি করছি, যেখানে 1 টাকা দিয়ে আমরা তাদেরকে বাজার করার একটা স্বাধীনতা আমরা দিচ্ছি। তো এটার মাধ্যমে তাদের অভাব যেমন একটুখানি হলেও ঘুচবে, পাশাপাশি তাদের মর্যাদাটাও কি নিশ্চিত হবে এবং ওই ধরনের যারা মানুষ লুকিয়ে থাকে, রাখে অভাব, তাদেরও উপকার হবে।
বিদ্যানন্দের এই ১ টাকার বাজার থেকে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষরা কিনতে পারবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য, যার মাধ্যমে ২ থেকে ১ সপ্তাহ তারা তাদের ভরণ পোষণ চালাতে পারবেন। আর তাই এমন আয়োজনে খুশি এখানে আগত ক্রেতারা। শাহআব্দুল্লাহ রাহাত, কালের কণ্ঠ, চট্টগ্রাম।